গত নভেম্বর মাস থেকে আমাদের এসপি স্যারের ডাইরেকশানে, এসপি রানাঘাট স্যারের ডাইরেকশানে আমরা এই একটা ইনফরমেশান পাই যে বাগআঁচড়া গোপাল মণ্ডল নামে কেউ হেরোইন বা কোকেন জাতীয় নেশাদ্রব্যের পাচারের সঙ্গে যুক্ত আছে। তো এসপি স্যারের ডাইরেকশন মতো আমরা সেটা ট্র্যাকে রাখি, বিভিন্ন সময় আমরা খোঁজ রাখি। গতকাল তেরো তারিখ আমাদের কাছে একটা ইনফরমেশান আসে যে গোপাল মণ্ডল ও হিরোইন বা কোকেন জাতীয় বা নেশাদ্রব্য কোনো জাতীয় দ্রব্য ও বাড়িতে নিয়ে এসছে, নিয়ে ওটা কোথাও পাচার করার জন্য নিয়ে এসছে। তো ইনফরমেশান মাফিক আমি আমার officer Nandalal Hazra, sub inspector Molla Golam Mustafa, আমার সিআই সাহেব গোবিন্দ বিশ্বাস এবং আমাদের এসডিপিও ম্যাডাম ও বিডিও শান্তিপুর সবাই আমরা রেডের পরিকল্পনা করি এবং রেড করতে যাই। রেড করতে গিয়ে গোবিন্দ বিশ্বাসের বাড়িতে গিয়ে গোবিন্দ বিশ্বাসকে আমরা আটক করি এবং জিজ্ঞাসাবাদে ও স্বীকার করে। ও স্বীকার করার পর ও বাড়ি থেকে ওর ঘরের কোনো একটা জায়গা থেকে ও আমাদের একটা প্যাকেট তুলে দেয়। তারপরে ওকে যা জিজ্ঞাসা করে ও বলে যে এটার ভেতর কোকেন আছে, যার পরিমাণ প্রায় পাঁচশো আশি গ্রাম, আর সেটা আমরা সিজ করি এবং ওকে আমরা অ্যারেস্ট করি।
কীরকম বাজার দর কীরকম হতে পারে?
আচ্ছা, কি কিরকম দাম এটা?
এটা আনুমানিক বাজার মূল্য প্রায় দেড় কোটি টাকা।
উনি কি আগেও এই ধরনের কোনো কাজের সঙ্গে যুক্ত ছিলেন?
শান্তিপুর থানায় আগে এনডিপিএস কেস বা এই ধরনের দ্রব্য নিয়ে ও ধরা পড়েনি, তবে ওর কাছে জিজ্ঞাসাবাদে যেটা জানতে পারলাম ও এর আগে অন্য কোনো থানায় এরকম এনডিপিএস দ্রব্য মানে পাচার করার সময় বা নিয়ে যাওয়ার সময় ধরা পড়েছে। বা
আচ্ছা, ওই এই যে এই এগুলো
এটা আমি সঠিক বলতে পারবো না, এটা ইনভেস্টিগেশন চলছে, ইনভেস্টিগেশন যদি হয় সেটা আমরা পরে জানিয়ে দেবো।
আসামিকে কি আচ্ছা পুলিশের পুলিশ কাস্টাডি কোনো
আমরা কোর্টে পাঠাচ্ছি, ওকে চোদ্দ দিনের জেল হেফাজতে প্রেয়ার দিয়ে পাঠাচ্ছি।
পঁচিশ লাখ টাকা দামের ক্যামেরা একটু কাছ থেকে নেবো।